আচ্ছা শিল্পী, তোমার আজকে যে ছবিটা রিলিজ হচ্ছে অনলাইন হলে, এই ছবি সম্পর্কে তোমার মতামত?
এই ছবির মাধ্যমে আমি সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি এবং একটি শিশুর মুখে আমি প্রশ্নটা করিয়েছি। আমরা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পড়েছিলাম না, যে শিশুটি একমাত্র বলতে পেরেছিল রাজা তোর কাপড় কোথায়। ঠিক এখানেও একটি শিশু একটা প্রশ্ন করেছে, যেই প্রশ্নটা গোটা বিশ্বের কাছে করেছে। আমি জানতে চেয়েছি অনলাইনে কি সব কিছু পাওয়া যায়? আসলে আমাদের টেকনোলজি অনেক আপডেটেড, কিন্তু টেকনোলজি কোনো একটা জায়গায় গিয়ে হয়তো থেমে যায়, সে কি সব কিছু দিতে পারে? এই প্রশ্নই সকল দর্শকদের কাছে রেখে, গোটা বিশ্বের কাছে রেখে আমি সমাজকে সম্পর্কের জটিলতা এবং হৃদয়ের গভীরতার বার্তা দিতে চেয়েছি।
তোমার সবকটা প্রজেক্টই দেখা যায় তুমি সমাজকে একটা কোনো মেসেজ দিচ্ছ, কারণ যেহেতু সিনেমাটা একটা সমাজ মাধ্যম। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা এরকমই, আরও ভালো ভালো কাজ করব, কিন্তু প্রত্যেকটা বাস্তব নিয়ে। আমি 6 বছর বয়স থেকে লেখালেখি করি। আমি যখনই লিখেছি, আমি আমার লেখার মধ্যে বাস্তবতা বাদ দিয়ে কোনোদিন লেখা পাওয়া যায়নি। আমি কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস যাই লিখেছি কেন, তার মধ্যে একটা সামাজিক বার্তা আমি দিতে চেয়েছি এবং ভবিষ্যতে আমি এরকম বাস্তব তুলে নিয়ে সমাজকে বার্তা দেব। আমার কাজ সামাজিক দায়বদ্ধতা, একজন শিল্পী, একজন লেখিকা, একজন পরিচালিকা এবং সব থেকে বড় কথা একজন মানুষ হিসাবে সমাজের প্রতি দায় আমি অস্বীকার করতে পারি না।
ছবিটি কোন কোন হলে রিলিজ করেছে যদি একটু দর্শকদের আমাদের বলতেন।
ছবি নজরুল তীর্থই চলছে রাজারহাট নিউ টাউনে, অশোক চিত্রম গোপালনগর আর ভদ্রেশ্বর রবীন্দ্র মঞ্চে আপাতত চলছে। পরে দর্শকদের চাহিদা অনুসারে আরও হলে চলবে।
ধন্যবাদ।